বাংলাদেশে 1971 সালে যখন পাকিস্তানের সাথে প্রথম বিদ্রোহ আরম্ভ হবে, তখন পাকিস্তানের সেনাপ্রধানকে বন্দি করে প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল। সে মানে বাংলার জয়যাত্রা আরম্ভ হয়েছিল। সেই বিদ্রোহটা কে ঘোষণা করেছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না, কে কে ঘোষণা করেছিল? জিয়াউর রহমান। আমি জিয়াউর রহমান, জিয়াউর রহমানই বলছি।
জিয়াউর রহমান ইনি আমাদের একজন আর্মির একজন কর্মকর্তা ছিলেন বড় মাপের, কিন্তু আমাদের এই দেশ স্বাধীনে যার সবচেয়ে বড় অঙ্গীকার আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে বঙ্গবন্ধু ৭১ সালের ২৬শে মার্চ সে মহান স্বাধীনতা দিবসের মাধ্যমে বাঙালি জাতি যদিও স্বাধীনভাবে ঘোষণা হয়েছে, তবুও আমরা স্বাধীন হইনি।
আমার ভাষাটা বুঝতে পারছেন? আমি তো পিওর বাঙালি না।
না না না,
আপোনালোকে শুনি আচৰিত হ'ব, তেওঁৰ অৰিজিনেল ঘৰ অসমত। আগত মানে পূৰ্ব তেওঁৰ দাদা আজো ককা অসমত না, হ্যাঁ অসমত।
আগত আসামি অসমীয়া। হ্যাঁ, দাদা দাদা বাবা অসমীয়া, অসম অসম
গতিকে তেওঁৰ ঘৰ বুলি নহয়, ইয়াতে অসমীয়া গাঁও এখন আছে, অসমীয়া গাঁও এখন আছে।
অসমীয়া কাম, অসমীয়া আছে।
আৰু এই বিদ্যালয়ক কেন্দ্ৰ কৰি পেলাই মই ভিডিঅ' বনাই আছোঁ প্ৰথমে, কিন্তু অসমীয়া গাঁওখন মই আপোনালোকক দেখুৱাই লৈছোঁ।
ডিমলাতলা নীলফা,
আৰু সেই অসমীয়া গাঁৱত আপোনালোকে নিশ্চয় দেখিছে যে অসমীয়া ধ্বজা বহনকাৰী ফুলাম গামোচাখন প্ৰত্যেকৰ ঘৰে ঘৰে আছে।
হ্যাঁ ঘরে ঘরে আছে অসমীয়া গামোচা, ঘরে ঘরে, হ্যাঁ আছে, ঘরে ঘরে আছে অসমীয়া গামোচা, ঘরে ঘরে আছে।
আছে না ফুলাম গামোচা ঘৰে ঘৰে আছে না? ঘৰে ঘৰে আছে। গতিকে এয়া অসমীয়া গাঁৱৰ মানে এটা বাৰ্তা এই ভিডিঅ'ৰ পৰাও দি আছোঁ। গতিকে এইসকল হ'ল এই বাংলাদেশৰ শিক্ষাৰ্থী, তেওঁলোকৰ ক্লাছৰুম কেনেকুৱা হয় আৰু স্কুলটো আপোনালোকে দূৰৰ পৰা দেখাই দিয়ক।
বাংলাদেশ
স্কুলের বিল্ডিং কি কত মহলা?
চারতলা, চারতলা, চারতলা,
চারতলা হয়।
মানে চার মহলা,
চার
চার মহল, চার মহল, চার মহল।
চাৰি মহলীয়া হয়। আচ্ছা আচ্ছা, আহক আমি দূৰৰ পৰা দেখুৱাই দি আছোঁ। ৱেডাৰটো এইফালৰ পৰা আহি আছে, তথাপি দেখুৱাই দিয়ক। এয়া চাৰিমহলীয়া স্কুল। স্কুলৰ নাম কি?
নাত্র ABL high school, নাত্র আবিয়ন্নসা দ্বিমুখী বিদ্যালয়, নাত্র আবিয়ন্নসা দ্বিমুখী বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, একজনে বলো। এয়া চাওক আপোনালোকে, দেখুৱাই আছোঁ আপোনালোকক, বিদ্যালয় দেখুৱাই আছোঁ। এয়া চাওক আপোনালোকে, বিল্ডিং চাৰিমহলীয়া। মানে বাংলাদেশে যতগুলো স্কুল, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, সবগুলাই বিল্ডিং।
মাধ্যমিক, এটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এটা। হ্যাঁ সব বিল্ডিং আমাদের, চারতলা, ছয়তলা, পাঁচতলা।
বিল্ডিং ছাড়া বাংলাদেশে স্কুল, সরকারি স্কুলই নাই।
না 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 না,
না না না,
হ্যাঁ জি জি ঠিক।
হ্যাঁ, যতগুলা দেখছি আমি বাংলাদেশের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত আসছি, ঢাকা থেকে সারা রাত্রে গাড়ি কইরা তোমাদের স্কুল আর আসামিজ গাঁয়ের খোঁজ নিতে এখানে আসছি।
আসলে বাংলাদেশ
আর এখানে এসে দেখছি রাত্রে তো আর দেখা যায় না, আর দিনের বেলা ঘুরে যা দেখলাম যতগুলা স্কুল আছে সরকারি স্কুল সবগুলাই বিল্ডিং, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোর, কত ফ্লোর পর্যন্ত আছে?
হ্যাঁ ছয়তলা, তিনতলা, হ্যাঁ
এখানে 6 ফ্লোর পর্যন্ত আছে আমাদের স্কুল।
6 ফ্লোর পর্যন্ত সরকারি বিদ্যালয়।
হ্যাঁ, সরকারি বিল্ডিং।
হ্যাঁ
আচ্ছা, আর আমি
সরকারি বেসরকারি 6 ফ্লোর।
6 ফ্লোর না, আর আমি শ্রেণী দেখাইতে পারবো,
হ্যাঁ,
শ্রেণী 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 কোটা
মানে শ্রেণী কোঠা
আপনাকে উপরে যেতে হবে তাহলে।
আচ্ছা, এখানে এক শ্রেণী কোঠা নাই, নিচে, উপরে আর উঠবো না,
নিচে আছে, উপরে নিচে আছে, নিচে আছে।
উপরে আমি ক্যামেরায় দেখাই দিছি। আর না, আমার ভাষাটা বুঝতে পারছেন? আমি তো পিওর বাঙালি না। আমি কি পিওর বাঙালি? হ্যাঁ হ্যাঁ, আমি কি? না ভাই, না ভাই, আমি ইন্ডিয়ান। দেখেন, আপনারা এটা আপনাকে দেন। শুনেন শুনেন, আপনারা শিক্ষার্থী, তবে আমি এতটুকু জানি যে জিয়াউর রহমান যিনি ছিলেন তখন পাকিস্তানের সাথে বাংলাদেশ এক ছিল। তখন জিয়াউর রহমান অষ্টম রাষ্ট্রপতি ছিল আর সেনাপ্রধান ছিল। তারপরে পাকিস্তানের যে সেনানায়ক ওনাকে বন্দি করে বিদ্রোহ ঘোষণা করছিল, তাই এই স্বাধীন বাংলা আপনারা পেয়েছেন।
আমাকে বলেন।
তবে আমাকে পাকিস্তানি বললে ভুল হবে,
না না,
আমি ইন্ডিয়ান। এখন বুঝতে পারছেন?
কোন প্রদেশ আপনার প্রদেশ?
অল্প দূরে যাও। হ্যাঁ, আমি আসাম।
আসাম প্রদেশ।
এই যে শ্রেণীকোঠা, আমি সোমাই আছো, আহক। মানে অসমীয়া বেংগলী সকলো মিক্স, সবাই সবাই। আচ্ছা, বাংলাদেশত অসমীয়া গাঁও, লগতে বিদ্যালয়, ভাষা বেলেগ। এইসকল শিক্ষাৰ্থী। গতিকে মই দেখুৱাবলৈ আহিছিলোঁ যে বাংলাদেশত অসমীয়া গাঁও, তেওঁলোকৰ লগত ময়ো শিক্ষাৰ্থী, কাৰণ শিক্ষাগুৰু মোৰ সন্মুখত বহি আছে। বাংলাদেশৰে হওক বা ভাৰতৰে হওক, শিক্ষাগুৰুৰ মৰ্যাদা শিক্ষাগুৰু। ভাৰত আৰু বাংলাদেশ বুলি কোনো কথা না যে আমাকে যে শিক্ষা দিছে তার মর্যাদা অনেক। আমাকে শিক্ষা দেওয়ার জন্যই আপনাদের রাষ্ট্রে আমি আসতে পারছি। তারপরে আপনাদেরকে আমি দুইটা কোয়েশন করব। বাংলাদেশের শিক্ষা মাধ্যম, শিক্ষা বোর্ড কয়টা? আটটা। মানে আমি জানি না টোটাল, মানে 0% নলেজ আমার বাংলাদেশ শিক্ষা বোর্ড সম্পর্কে। আটটা কি কি? মাদ্রাসা বোর্ড আর কি কি আছে?
আর Dinajpur board, Dhaka board, Jessore board, Chattogram board, Rajshahi board, Barishal board, Comilla board আর মাদ্রাসা বোর্ড।
হুম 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 আচ্ছা, এই হলো আটটা শিক্ষা বোর্ড। আচ্ছা, বাংলাদেশ স্বাধীনের প্রপার ডেটটা কেউ বলতে পারবে?
হ্যাঁ, ইয়েস, 1971 সাল 16ই ডিসেম্বর। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে যে কিছু কারণ ছিল, তার মধ্যে আমরা যদি প্রতিপালিত করতে চাই, 1971 সালের 26শে মার্চ সেই মহান স্বাধীনতা দিবসের মাধ্যমে বাঙালি জাতি যদিও স্বাধীনভাবে ঘোষণা হয়েছে, তবুও আমরা স্বাধীন হইনি। আমরা দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে 1971 সালের 16ই ডিসেম্বর ফাইনালি আমরা আমাদের ভিক্টোরিটা অর্জন করি এবং আমাদের বিজয় দিবস 1971 সালের 16ই ডিসেম্বর।
আর জিয়াউর রহমানকে চেনার তো বাকি নাই, এমন কোনো লোক নাই যে, এমন কোনো বাঙালি নাই যে জিয়াউর রহমানকে চিনে না, জিয়াউর রহমান সম্পর্কে জানে না। জিয়াউর রহমান সম্পর্কে আমি যতটুকু ধারণা দিচ্ছি আপনাদেরকে অল্প আগে, তার থেকে বেশি কেউ জানে? আমাকে বলেন। আমি
জিয়াউর রহমান ইনি আমাদের একজন আর্মির একজন কর্মকর্তা ছিলেন বড় মাপের, কিন্তু আমাদের এই দেশ স্বাধীনে যার সবচেয়ে বড় অঙ্গীকার আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো জিয়াউর রহমান, আমরা যদি জানতে চাই, আমাদের স্বাধীনতার ঘোষণা যখন জানলাম, আমাদের স্বাধীনতার ঘোষণা 1971 সালের 26শে মার্চ প্রথম পরে, অর্থাৎ আমরা যখন 1971 সালের 25শে মার্চের রাত 12টা 1 মিনিটে বলতে পারি, তখন প্রথম শুরু হয়। সেই 12টা 25 মিনিটে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিল, এই ঘোষণাটাকে বাংলায় অনুবাদে, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করে আমাদের জিয়াউর রহমান বলেছেন যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়ে স্বাধীনতার ঘোষণা করতেছি এবং আমি এটাও ঘোষণা করতেছি যতদিন পর্যন্ত bangladesh সম্পূর্ণভাবে পাকিস্তানের হাত থেকে মুক্তি না পাচ্ছে ততদিন পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। তিনি বঙ্গবন্ধুর হয়ে এটা দাবি করেছেন।
পাকিস্তান সেনা প্রধানকে বন্দি করে প্রথম বিদ্রোহ কে ঘোষণা করেছিল? বাংলাদেশে 1971 সালে যখন পাকিস্তানের সাথে প্রথম বিদ্রোহ আরম্ভ হবে, তখন পাকিস্তানের সেনা প্রধানকে বন্দি করে প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল। সে মানে বাংলার জয়যাত্রা আরম্ভ হয়েছিল। সেই বিদ্রোহটা কে ঘোষণা করেছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না, কে কে ঘোষণা করেছিল? জিয়াউর রহমান। আমি জিয়াউর রহমান জিয়াউর রহমানই বলছি। বাংলাদেশে 1971 সালে যখন পাকিস্তানের সাথে প্রথম বিদ্রোহ আরম্ভ হবে, তখন পাকিস্তানের সেনা প্রধানকে বন্দি করে প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল। সে মানে বাংলার জয়যাত্রা আরম্ভ হয়েছিল। সেই বিদ্রোহটা কে ঘোষণা করেছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না, কে কে ঘোষণা করেছিল? জিয়াউর রহমান। আমি জিয়াউর রহমান জিয়াউর রহমানই বলছি। জিয়াউর রহমান অষ্টম রাষ্ট্রপতি আর সেনাপ্রধান ছিল। আর সেনাপ্রধান থাকার কারণে ওনার হাতে পাওয়ার ছিল, আর সেই পাওয়ার খাটিয়ে পাকিস্তান সেনাপ্রধানকে বন্দি করে প্রথম বিদ্রোহ ঘোষণা করছিল এই স্বাধীন বাংলা। তার উপরে শেখ মুজিবুর রহমানের অবদান আছে অনেক। আর জিয়াউর রহমান অষ্টম রাষ্ট্রপতি ও সেনাপ্রধান, আর ওনার পার্টটা আলাদা, কিন্তু দেশ স্বাধীন করার ভূমিকা দুইজনের একই।